আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি কমেন্টে হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে খুব সহজে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তবে হুবহু সেই প্রশ্নগুলো আসবে তা কিন্তু না, কারণ তার সাহায্য নিয়েই হচ্ছে তোমাদের স্কুলে প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের গাইড বইয়ের একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। যত বেশি মডেল টেস্ট তোমরা করবে তত বেশি হচ্ছে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা বাড়বে। তো 15টা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরগুলো হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে। এখানে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকতে পারে, এখানে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন থাকতে পারে, বিভিন্ন ধরনের প্রশ্ন মিলে মোট 15টা প্রশ্ন থাকবে। তারপর দেখো 10টা থাকবে হচ্ছে এক কথায় উত্তর দেওয়া এই ধরনের প্রশ্ন। তো প্রতিটা হচ্ছে এক করে মোট 10 নাম্বার। এই 15 আর 10, এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তো নৈর্ব্যক্তিক অংশ শেষ। খ বিভাগে থাকছে, মানে এরপর থাকবে রচনামূলক অংশ 75 নম্বরে, যার মধ্যে প্রথমেই থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রত্যেকটা প্রশ্ন 2 করে মোট হচ্ছে 10 নাম্বার। এখানে দেখো একটু সমস্যা আছে, কারণ এখানে 10টা প্রশ্ন থাকবে, তোমাদের 10টা প্রশ্নের অ্যান্সার করতে হচ্ছে। 10টা প্রশ্ন 2 করে মোট 20 নাম্বার। তুমি যদি সিলেবাসে কোনো একটা অধ্যায় বাদ দাও এবং সেখান থেকে যদি প্রশ্ন চলে আসে তখন কি করবে? এই জন্য তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু পড়ে যেতে হবে, কারণ সিলেবাসে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। আর যেহেতু কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, যেই প্রশ্ন আসবে তোমাকে সেটাই কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো সম্পূর্ণ সিলেবাসটা কভার করে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে। তারপর থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য 5টা প্রশ্ন থাকছে, যেখান থেকে তোমাদের 3টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, মানে 2টা প্রশ্ন তোমরা এক্সট্রা পেয়ে যাচ্ছ। তো প্রত্যেকটা প্রশ্ন 5 করে 3 5 15 নাম্বার। তো এখানে দেখো এই ধরনের 5টা প্রশ্ন পরীক্ষায় থাকবে। এগুলো যে থাকবে তা কিন্তু না, ঠিক আছে? বারবার বলতেছি, কারণ হুবহু প্রশ্ন কিন্তু দেওয়ার সাধ্য কারণ নাই। প্রশ্ন হবে তোমার স্কুলে, তোমার স্কুলে স্যারেরা প্রশ্ন করবেন। তো এই ধরনের 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 3টা প্রশ্ন অ্যান্সার করবে। সবার শেষে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। 100 নাম্বারের মধ্যে 40 নাম্বারই থাকছে কিন্তু এই অংশে, এবং এখানে মোট 7 সেট প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 8 করে মোট 40 নাম্বার। এখন দেখো দৃশ্যপটে কিন্তু এরকম চিত্র থাকতে পারে, ছক থাকতে পারে, ঠিক আছে, যার আলোকে হচ্ছে তোমাদের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করতে হতে পারে। তো 3 আর 5 যোগ করলে 8। আবার অনেক সময় দেখবে অনুচ্ছেদ থাকবে, বিভিন্ন দৃশ্যপট থাকবে, তথ্য দেওয়া থাকবে, গল্প থাকতে পারে। তো যাই থাকুক না কেন তোমাদের কাজ হচ্ছে 7 সেট প্রশ্ন থাকবে, এই 7 সেট প্রশ্নের দৃশ্যপটগুলো তোমরা দেখবে, প্রশ্নগুলো দেখবে, প্রশ্ন দুটো থাকতে পারে, অনেক সময় 3টা থাকতে পারে, যাই থাকুক না কেন যোগ করলে 8 হবে। তো এগুলো দেখে তোমরা কোন 5 সেট প্রশ্ন অ্যান্সার করতে চাও সেগুলো আগে যাচাই করবে। যাচাই করার পর হচ্ছে তোমরা অ্যান্সারগুলো করবে, কারণ দেখো এখানে কিন্তু 100 নম্বরের মধ্যে 40 নাম্বার থাকছে। সো তোমার যেহেতু দুটো অতিরিক্ত প্রশ্ন থাকছে, যেগুলো ভালো পারো অবশ্যই সেগুলোই কিন্তু অ্যান্সার করবে। আর আমরা খুব শীঘ্রই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান স্কুলে যে প্রশ্নপত্রগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরা পরীক্ষার জন্য আরও বেশি প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।